মার্কিন গোয়েন্দার এবার জ্যাকসনের মৃত্যুর পর ভারতীয় রাজনীতিতে শুরু হয়ে গেছে আলোচনা এবং আলোড়ন পড়েছে, বিশেষ করে প্রধানমন্ত্রীকে হত্যার ছক কষা হচ্ছিল বাংলাদেশ থেকে। সূত্র খবর কিন্তু এই বলছে, গত দু মাসে বাংলাদেশে মৃত্যু হয়েছে সতেরো জন বিদেশি গোয়েন্দার। মৃত গোয়েন্দারা কি আমেরিকা, পাকিস্তান ও তুরস্কের? একাধিক প্রশ্ন এখন মাথাচাড়া দিচ্ছে। যাই হোক, এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে শেখ মনিরুল প্রতিনিধি। মনিরুল, এই যে তথ্য উঠে এসেছে, তারপর গোয়েন্দাদের মৃত্যুর কথা আদৌ কি স্বীকার করেছে বাংলাদেশ কিংবা কি জানতে পারছো?
হোটেল বাংলাদেশের বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম বড় হোটেল ওয়েস্টার্ন হোটেল থেকে মার্কিন গোয়েন্দা জ্যাকসনের মৃতদেহ উদ্ধার করেছিল বাংলাদেশ পুলিশ। এবং তারপরেই কিন্তু জানা যায় যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করার জন্য এই জ্যাকসন বাংলাদেশ থেকে তার অপারেশন শুরু করেছিল। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত ঢাকা কোনো আনুষ্ঠানিকভাবে বিবৃতি প্রকাশ করেনি, কিন্তু জ্যাকসনের যে মৃত্যু হয়েছে সে কথা কিন্তু স্পষ্ট। এবং জ্যাকসন একজন হচ্ছে স্পেশাল অফিসার, মার্কিন গোয়েন্দা বাহিনীর স্পেশাল অফিসার, কর্নেল পদমর্যাদার অফিসার। এবং এই জ্যাকসন কিন্তু বড় অপারেশনগুলিতে, অর্থাৎ মার্কিনীদের যে তোমার হচ্ছে অপারেশন বিদেশ বিদেশের মাটিতে যে অপারেশন হয় তার মধ্যে জ্যাকসন বহু দেশে কিন্তু নেতৃত্ব দিয়েছে। এবং জ্যাকসন অত্যন্ত একজন সুদক্ষ তোমার হচ্ছে শার্প শুটার। তার মৃত্যুর পরেই কিন্তু এই প্রশ্নটা উঠতে শুরু করে এবং প্রধানমন্ত্রী নিজেও কিন্তু জানিয়েছিলেন যে তিনি ইঙ্গিত দিয়েছিলেন অবশ্য, এই জ্যাকসন তোমার হচ্ছে বাংলাদেশের বাংলাদেশে হত্যার পর তার ময়না তদন্ত কিন্তু বাংলাদেশে হয়নি। তড়িঘড়ি ঢাকা কিন্তু আমেরিকার হাতে এই জ্যাকসনের মৃতদেহ তুলে দিয়েছিল। নিয়ম অনুযায়ী যেই দেশে তোমার হচ্ছে আনন্যাচারাল ডেথ হবে সেই দেশেই কিন্তু ময়না তদন্ত করাতে হয়। কিন্তু সব থেকে বড় আশ্চর্যের বিষয়, কিভাবে ঢাকা ময়না তদন্ত না করে জ্যাকসনের মৃতদেহ আমেরিকার হাতে তুলে দিল তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, আর এই প্রশ্নটা গোটা বিশ্বের। এবার তোমায় বলি যে এই যে আমাদের এশিয়া মহাদেশে আমেরিকার যে আমেরিকার যে নয়া নীতি, সেই নয়া নীতি কিন্তু চলছে। এশিয়ার মহাদেশে সরকার পরিবর্তন করার জন্য তারা কিন্তু সক্রিয় এবং বাংলাদেশের আশেপাশের দেশগুলোতেও সরকার পরিবর্তন করার জন্য এই আমেরিকা বিভিন্ন গোপন অপারেশন চালাচ্ছে। আর সেই গোপন অপারেশনের মধ্যে এবার যে চাঞ্চল্যকর তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছে গত দু মাসে বাংলাদেশে মোট সতেরো জন বিদেশি গোয়েন্দার কিন্তু মৃত্যু হচ্ছে। আবারও বলছি যে গত দু মাসে বাংলাদেশে মোট সতেরো জন বিদেশি গোয়েন্দার মৃত্যু হয়েছে। তার মধ্যে আমেরিকার পাঁচজন, পাকিস্তানের সাতজন এবং তুর্কির পাঁচজন মৃত্যু হয়েছে। এবার তোমায় আমি হিসেবটা বলি, কক্সবাজার, শুধুমাত্র কক্সবাজার, যে কক্সবাজার কিন্তু আমাদের ভারতের জন্য অনেকটা থ্রেট এবং চট্টগ্রাম ভারতের জন্য থ্রেট, সেই কক্সবাজারে কিন্তু আমেরিকার চারজন গোয়েন্দা বাহিনীর সদস্য কিন্তু তাদের আনন্যাচারাল ডেথ অবশ্য হয়েছে, তাদের বডি উদ্ধার হয়েছে। সেই ক্ষেত্রেও কোনো ময়নাতদন্ত হয়নি বা ঢাকা এই বিষয়ে প্রকাশ করেনি। চট্টগ্রামে দুজন দুজনের মৃত্যু হয়েছে, তবে চট্টগ্রামে যে দুজন মৃত্যু হয়েছে শোনা যাচ্ছে তারা তুরস্কের গোয়েন্দা গোয়েন্দা বিভাগের সদস্য। এবং এই বিষয়ে ঢাকা যেমন কিছু বলেনি, তবে বাংলাদেশের বেশ কিছু তোমার হচ্ছে প্রতিষ্ঠিত সাংবাদিক তারা কিন্তু বিষয়টা সোশ্যাল মিডিয়াতে অনেকেই বিষয়টা লেখালেখি শুরু করেছিল, পরে ইউনূসের চাপে সে তথ্য তারা ডিলিট করতে বাধ্য হন। কিন্তু ইউনূসও বাংলাদেশের যে দুজন সাংবাদিক এই তথ্য প্রকাশ্যে প্রথম এনেছিল তাদেরও কিন্তু গ্রেপ্তার করার সাহস দেখায়নি। অর্থাৎ এই যে আমেরিকা আমেরিকা যে অপারেশন, সেই অপারেশন যে এখনো ঢাকাতে জারি রয়েছে সেটা কিন্তু এক প্রকার স্পষ্ট। আর পাকিস্তান পাকিস্তান সবসময় এখন ইউনূসকে ব্যবহার করে নতুন একটা অপারেশন চালাতে চাইবে ভারতে, এটা একেবারেই সত্যি। তবে তুর্কিও কিন্তু এই ক্ষেত্রে, যেহেতু তুর্কির সঙ্গে এখন হচ্ছে বাংলাদেশের ভালো সম্পর্ক এবং তুর্কি ভারত বিরোধী, তাই তুরস্কের গোয়েন্দারাও কিন্তু এখন সতর্ক। অর্থাৎ বাংলাদেশের মাটি মাটিতে এখন ভারত বিরোধী যে রাষ্ট্রগুলি রয়েছে আমেরিকা বাদে, এই দুটির পাকিস্তান এবং তুর্কির গোয়েন্দারা কিন্তু সতর্ক। তবে এই খুনের পিছনে কারা জড়িত সেটাও কিন্তু জানা যাচ্ছে না। দেখো, যেই দেশগুলিতে তুর্কি এবং পাকিস্তান অপারেশন করতে চাইছে সেই দেশগুলি যেই দেশগুলি সেই দেশের গোয়েন্দারা যে বসে নেই, তারাও যে বিভিন্নভাবে এই অপারেশন বাংলাদেশ অপারেশন নিয়েছে এটা কিন্তু স্পষ্ট। আর তোমার হচ্ছে জ্যাকসনকে জ্যাকসনকে হত্যার দায়ে অভিযুক্ত করা হয়েছে কিন্তু রাশিয়াকে, রাশিয়ার গোয়েন্দা বাহিনীকে করা হয়েছে। এটা কিন্তু পৃথিবীর সমস্ত বড় বড় যে আন্তর্জাতিক কাগজে সেইখানে কিন্তু গুরুত্ব দিয়ে লেখা হয়েছে। তবে এই বিষয়ে রাশিয়াও এখনো কোনো কথা বলেনি। আমেরিকা তাদের যে জ্যাকসন যে হত্যা হয়েছে সেটার আমেরিকাও এখনো স্বীকার করেনি, ঢাকাও এখন স্বীকার করেনি। তবে তুর্কি এবং পাকিস্তানের এই যে সাত পাঁচ বারো জন গোয়েন্দা বাহিনীকে হত্যা করা হয়েছে সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ঢাকা কোনো স্পষ্টীকরণ দেয়নি বা ঢাকা তাদের নাম প্রকাশও করেনি।
তবে এই যে তথ্য গোপন রাখার একটা চেষ্টা, সেখানে বাংলাদেশে সতেরো জন বিদেশি গোয়েন্দার মৃত্যু হওয়া, তারপর তার কি পেছনে কি কারণ থাকতে পারে? সেটা কি আন্তর্জাতিক চাপ নাকি অভ্যন্তরীণ নিরাপত্তা?
দেখো, তোমাকে বলে রাখি যে কয়েকদিনের মধ্যেই ভারতে আসতে চলেছেন বাংলাদেশের যে তোমার হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা, সেই নিরাপত্তা উপদেষ্টা ভারতে আসতে চলেছেন অজিত দোভাল। শোনা যাচ্ছে অজিত দোভাল তাকে আমন্ত্রণ জানিয়েছে এবং ভারতে বসে তোমার হচ্ছে এশিয়া মহাদেশের জন্য যে একটা নতুন নীতি করেছে তুরস্ক এবং তাকে সঙ্গ দিচ্ছে পাকিস্তান, এবং যেই দেশগুলির বিরুদ্ধে তারা অপারেশন চালাতে চাইছে সেই দেশগুলির গোয়েন্দা বাহিনী বর্তমানে এতটাই স্ট্রং যে তারা ঢাকার মধ্যেই তারা কিন্তু এই পাকিস্তান এবং তুর্কিকে জবাব দিয়েছে। অন্যদিকে এশিয়ার সব দুটো বড় অকুতোভয় দেশ, তারাও কিন্তু আমেরিকার পাঁচজন তোমার হচ্ছে এই সার্চ শুটার বা গোয়েন্দা বাহিনীকে খতম করে যে আমেরিকার গোয়েন্দাদের কিন্তু পাল্টা জবাব দিয়ে দিয়েছে কিন্তু বলে মনে করা হচ্ছে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশে এই তথ্য কার্যত সামনে আসার পর আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশের দাবি যে মৃত ব্যক্তিদের মধ্যে যুক্তরাষ্ট্র, পাকিস্তান এবং তুরস্কের গোয়েন্দা সংস্থারাও সদস্য থাকতে পারে। তবে এইসব তথ্য কোনো পক্ষ এখন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি কিংবা একটা তথ্য গোপন করার চেষ্টা করছে বাংলাদেশ, এমনই মত এবার আন্তর্জাতিক কূটনৈতিক মহলের। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।